जुर्अत का नाम है देवबंद वाले, आली मकाम है देवबंद वाले। जुर्अत का नाम है देवबंद वाले।
প্রিয় মুসলিম তাওহিদি জনতা, প্রিয় মুসলিম তাওহিদি জনতা, আসছে আগামীকাল ষোলোই নভেম্বর রোজ রবিবার বাদ জোহর আপনাদের সুপরিচিত জামিয়া ইসলামিয়া হালিমিয়া মধুপুর মাদ্রাসায় এক বিশেষ দোয়ার মাহফিলের আয়োজন করা হইয়াছে। উক্ত দোয়ার মাহফিলে তাশরিফ আনিবেন হজরতুল আল্লাম মাওলানা ফজলুর রহমান সাহেব, কায়েদে জমিয়তে উলামা ইসলাম পাকিস্তান। আরও তাশরিফ আনিবেন মাওলানা কারি হানিফ জলন্ধরি সাহেব, মহাসচিব বেফাকুল মাদারিসিল আরবিয়া পাকিস্তান। আরও তাশরিফ আনিবেন ডক্টর আহমদ ইউসুফ বিন নুরি, করাচি পাকিস্তান। উক্ত দোয়ার মাহফিলে আরও তাশরিফ আনিবেন হজরত মাওলানা এজাজ আহমদ খান, করাচি পাকিস্তান। আরও তাশরিফ আনিবেন হজরত মাওলানা আব্দুল গফুর হায়দারি, সংসদ সদস্য পাকিস্তান। উক্ত দোয়ার মাহফিলে আপনারা সকলে দলে দলে যোগদান করিয়া দু জাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন।
जुर्अत का नाम है देवबंद वाले, आली मकाम है देवबंद वाले। जुर्अत का नाम है देवबंद वाले।